সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ঘরে বাইরে সব জায়গায় একা হাতে সামলাতে সামলাতে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছি। আজকে সকালবেলায় বাবার বাড়ি থেকে এসেছি। আসার পর থেকে এত ব্যস্ত ছিলাম যে বাসায় টাইমই দিতে পারতেছি না। এদিকে আজকে আমার ভাইয়ের জন্মদিন, তাই কুকিং স্টপ পেজ থেকে কালকেই খাবারগুলো অর্ডার করেছি, আজকে আমি হাতে পেয়ে গেলাম। এটা সম্পূর্ণ আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ ছিল। তারপরে বাসায় নিয়ে এসে রেখে আম্মুর কাছে চলে আসলাম, বললাম তোমার ছেলের জন্মদিন, তুমি কি গিফট করবা তাড়াতাড়ি করে টাকা দাও। তারপরে চলে যাচ্ছি আব্বুর কাছে। একটা অবস্থা, তাদের অবস্থা দেখে আমি পুরো হাসতে হাসতে নাই। তারা জানেই না যে আজকে তাদের ছেলের জন্মদিন। যাই হোক, দুজন থেকে হচ্ছে দুই হাজার টাকা নিয়ে নিলাম। তারপর আমি আর ভাবি বের হয়ে গেলাম একটা কেক কেনার জন্য। ভাবলাম আব্বু আম্মু যেহেতু কেকের জন্য টাকা দিয়েছে, একটা বড় দেখে কেক কিনবো। ফাইনালি একটা কেক আমাদের পছন্দ হয়ে গেল। তারপর ভাইয়াকে প্যাক করতে দিয়ে আমি আর ভাবি একটু খেতে বসে গেলাম। আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, সেই দৌড়াদৌড়ির উপর যে আছি। কষ্ট হলেও আমরা দুই ননদ ভাবি যেটার জন্য বেশি প্ল্যান করতেছি সেটাই যেন ভালোভাবে সাকসেস করতে পারি। যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। এটা নিয়ে আমরা দৌড়ে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আরিশা সুনাইরার আজকে গোসলের ডেট ছিল, ওদেরকে গোসল করিয়ে দিলাম। তারপরে চলে আসলাম টেবিলটা গুছিয়ে নেওয়ার জন্য। কুকিং স্টপ পেজের খাবার কিন্তু আমি এর আগেও একবার নিয়েছি। আমি যখন বাইরে কাজ নিয়ে ব্যস্ত থাকি বাসায় টাইম দিতে পারি না, আর বাসায় কোনো প্রোগ্রাম থাকলেও কিন্তু আমি এই খাবারটা অর্ডার করি। আজকে যেহেতু আমার ভাইয়ের জন্মদিন, স্পেশাল ডেতে স্পেশাল খাবার অর্ডার করবো না তা কি হতে পারে? আজকে আমার বাসার সবাই এত ক্ষুধার্ত, ওদের জন্য বাসায় কিছু রান্না করিনি। বাচ্চাগুলো খাবার দেখে একদম লাফিয়ে পড়েছে খাবারের উপর। যাই হোক, সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। তারপরে সবাইকে ডাক দিলাম। সবাই বলতেছে আজকে তুমি বাসায় কেন কিছু রান্না করতেছো না? ভাইয়া তো বারবার টেবিলের কাছে এসে বলতেছে টেবিলে খাবার নেই, তাড়াতাড়ি করে খিদা লেগেছে। এখন খাবারটা দেখে সে এত খুশি হয়ে গেছে। আমি দুইটা পুরো রোস্ট অর্ডার করেছি, মানে দুইটা গোটা মুরগি অর্ডার করেছি, সেই সাথে আট জনের কাচ্চি অর্ডার করেছি। আমি যেহেতু কুকিং স্টপ পেজ থেকে এর আগেও খাবার নিয়েছি, তাই আমার একটু হলেও এক্সপেরিয়েন্স আছে। যেহেতু আট জনের খাবার অর্ডার করেছি, এই খাবারটা আমরা পনেরো জন খেতে পারবো। আপনারা যদি বাসায় কোনো ছোটখাটো প্রোগ্রাম করেন, জন্মদিনের প্রোগ্রাম বা হচ্ছে অ্যানিভার্সারির প্রোগ্রাম, তাহলে কিন্তু আপনারা কুকিং স্টপ পেজের আপুর কাছে খাবার অর্ডার করতে পারেন। খাবারগুলো কিন্তু সম্পূর্ণ হোমমেড। তারপর আমরা নিজেরা খাওয়ার পর আমার মামারা সবাই চলে এসেছে। মামা তো খেয়ে বলতেছে এত মজা হয়েছে কাচ্চিটা। যাই হোক, তারপর আমি নিয়ে আসলাম রুমে। আমার আর লোভ সামলাতে পারতেছিলাম না। আর আমার বেলায় সবসময় আমার বাসায় এমনটাই হয়, আমি ডাইনিং টেবিলে জায়গা পাই না, আমি সবসময় রুমে নিয়ে এসে নিরিবিলি বসে বসে খাই এসি দিয়ে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম একটু মার্কেটে। সবকিছু শেষ করে দৌড়ে আবার মার্কেটে আসার একটাই কারণ, কারণ কিছু কেনাকাটা ছিল ইম্পর্টেন্ট, যেগুলো না কিনলেই নয়। কেনাকাটা শেষ করে আমরা বাসায় চলে আসলাম। তারপরে ভাইয়াকে একটা সারপ্রাইজ দিলাম। ভাইয়া চলে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওর বাসায় নাকি অনেক কাজ আছে, তাই তাড়াতাড়ি করে হচ্ছে কেকটা বের করে নিলাম। এইদিকে দেখেন আমাদের তিন টুনটুনি পাখিকেও হচ্ছে বসিয়ে দিলাম। আমরা সবাই মিলে এখন কেকটা কাটবো। আর ভাইয়া কিন্তু একদমই জানতো না যে কেক এনেছি। আজকে মূলত এত আয়োজনের কথা ভাইয়া কিছুই জানতো না। আমরা সবাই যেহেতু চেরাগালি থেকে এসেছি, তাই ভাইয়াকেও নিয়ে আসলাম। সবাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। আর আজকের মতো বিদায় নিচ্ছি।